নালিতাবাড়ী বাজার থেকে রওনা করলাম চারআলী বাজারের উদ্দেশ্যে। যেতে যেতেই চোখে পড়ল চারিদিকে আমন ধান কাটার দৃশ্য। কেউ বা ধান কাটছে, আবার কেউ ধানের খড় নিয়ে যাচ্ছে অটো ভ্যান করে। এভাবেই প্রকৃতির সাথে জীবন যুদ্ধ করে টিকে আছে এখানকার কৃষকেরা। নালিতাবাড়ী বাজার থেকে অটো ধরে চলে আসলাম চরালি বা চারআলী বাজারে। ভাড়া মাত্র তিরিশ টাকা।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে চলে আসছি চারআলী বাজারে। আর দর্শক, এই বাজারটি শেরপুর জেলা নালিতাবাড়ী উপজেলার নয়াবিল ইউনিয়নে এই চারআলী বাজারটি অবস্থিত। আর দর্শক, এই বাজারটি সপ্তাহে দুই দিন বসে, শুক্রবার এবং মঙ্গলবার। বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত এই বাজারটি বেশ জমজমাট থাকে। যেহেতু পাহাড়ি অঞ্চলের হাট, এখানে বেশ আদিবাসী এবং মুসলিম সম্প্রদায়ের মানুষের একত্রে বেশ এই বাজারে মিলবন্ধন রয়েছে। দর্শক, আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব এই চারআলী বাজার থেকে সামগ্রিক বাজার দর দেখানোর চেষ্টা করব। এই বাজারে কি কি পণ্য আমদানি হয় এবং কেমন দামে বেচা কিনা হচ্ছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়েই আমাদের সাথেই থাকবেন।
বাজার থেকে প্রায় এক দেড় কিলোমিটার দূরেই নাকুগাঁও স্থলবন্দর, তার পাশেই ভারতের মেঘালয়। ভৌগোলিক কারণে এখানকার প্রাকৃতিক দৃশ্যগুলো বেশ দৃষ্টিনন্দন। আর তার পাশেই গড়ে উঠেছে চমৎকার পাহাড়ি ও সমতল মানুষ নিয়ে গ্রামীণ হাট চারআলী বাজার।
দর্শক, এই যে এদিকে কাকা একদম ফ্রেশ তরতাজা লাউ নিয়ে আসছে। এটি কি কাকা চাষ করছিলেন? ভালো হয়েছিল তো? কয় টাকা পিস বিক্রি করলেন?
এটা চাচা তিরিশ টাকা বেচতেছি।
তিরিশ টাকা। কাকা তিরিশ টাকা দিয়ে নিছেন?
তিরিশ টাকা নিছি।
দর্শক, এই কাকা তিরিশ টাকা দিয়ে নিছে। লাউ মনে হয় কচি দেখতে, হ্যাঁ একদম কচি লাউ।
একেবারে কষি লাও।
আহ সব লাউয়ের কালার কিন্তু একই রকম। কাকা নিয়ে আসছে, এই যে দেখেন।
ওইটা কথা ওজন আইলো কয় গ্রাম আইলো ওইটা?
পাশে বাজারে কিন্তু নতুন আলু উঠতে শুরু করতেছে।
ছয়শো আঠাশ গ্রাম।
এই আলুটা কত করে ভাই দিতেছেন?
একশো দশ টাকা বিক্রি করা
একশো দশ টাকা নতুন। আর এই যে টমেটোটা একশো টাকা কেজি, আহ নতুন টমেটো।
টমেটোটা একশো টাকা,
ফুলকপি কেজি দিতেছেন?
কেজি আশি টাকা।
আশি টাকা কেজি। দশ কেজি। কাকা কয়টা নিছেন? একটাই? একটা নিছেন?
না, দুইটা নিচ্ছি।
দুইটা? দুইটা নিছে দর্শক, এই যে দেখেন। বিকেল হলে এই বাজারটি বেশ জমজমাট থাকে।
এদিকে কাকা চিনমুলা নামাইতেছে। এটি কি কাকা হালি বিক্রি করবেন? কয় টাকা হালি বিক্রি করবেন? তিরিশ টাকা হালিতে বেচা কিনে করবে। এই যে দেখেন, হ্যাঁ এই যে অটো ভরে কিন্তু এই যে নিয়ে আসছে কাকা চারিআলী বাজারে। দর্শক, শীতকালে যে শীতকালীন মৌসুমী ফসলগুলো বিশেষ করে বেগুন, ফুলকপি, এগুলো কিন্তু বাজারে প্রচুর পরিমাণে ওঠার কারণে বাজারের সৌন্দর্যও একটু বৃদ্ধি পায়, তাই না ভাই? ভালো আছেন আপনি? এটি কি ভাই আমাদের এইসব লোকাল অঞ্চলের বেগুন?
না, এটা চর এলাকার লোক।
বড়া খাওয়ার জন্য কিন্তু পারফেক্ট। ফুলকপি কত করে দিতেছেন ভাই কেজি?
আশি টাকা কেজি।
আশি টাকা কেজি। আর এই কাঁচামরিচ ভাইয়া?
কাঁচামরিচ হলো তিরিশ টাকা পোয়া, একশো বিশ টাকা কেজি।
তিরিশ টাকা পোয়া, একশো বিশ টাকা কেজি। গাজরও কিন্তু বাজারে উঠতে শুরু করতেছে, এই যে দেখেন। গাজর কত করে ভাই?
গাজর একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। নতুন দেখে একটু দামটা বেশি। হ্যাঁ, এই যে ভাই জানে বেচা কিনা করতেছে। ধন্যবাদ ভাই।
বাজারের পাশ দিয়ে বয়ে গেছে ভারত মেঘালয় সীমান্ত থেকে নেমে আসা ভোগাই নদী। চারআলী বাজারটি যেহেতু পাহাড়ি অঞ্চলের গ্রামীণ হাট, তাই চোখে পড়বে গারো, হাজং, কোচ এবং মুসলিম সম্প্রদায়ের মানুষ। গ্রামীণ হাট বাজারগুলো সব ধর্মের মানুষের মিলবন্ধন টিকিয়ে রেখেছে যুগের পর যুগ।
দর্শক, চারআলী বাজারের এই অংশতে পুরোটাতেই কিন্তু যে শীত মৌসুমি শাকসবজিগুলো আছে সেগুলো নিয়ে বসে। এই যে কাকা এই যে পাশে নিয়ে বসছে, এই যে দেখেন মিষ্টি লাউ। মিষ্টি লাউ কি কাকা কেজি বিক্রি করতেছেন? কয় টাকা কেজি? চল্লিশ পঁয়ত্রিশ টাকা কেজিতে দর্শক এই যে কাকা বেচা কিনা করতেছে। এটি কি আটি বিক্রি করতেছেন? কয় টাকা আটি? দশ টাকা আটিতে দর্শক এই যে ধনিয়া পাতা বেচা কিনা করতেছে। এই সিমটা কেজি কত আছে কাকা?
আশি টাকা, সত্তর টাকা।
আশি টাকা, সত্তর টাকা। আর এই যে শশা কিন্তু উঠতে শুরু করতেছে, এই যে শশা, শশার কেজি কত আছে কাকা?
চল্লিশ।
চল্লিশ টাকা কেজি শশা। আর এই যে পাশে ভাইজানে হ্যাঁ দেখেন অনেক ধরনের শাক নিয়ে বসে, সেটা হইতেছে এই যে মিষ্টি লাউ শাক।
দোকানে
এটা বেশ আনকমন একটা শাক, আমাদের এইসব অঞ্চলে প্রচুর চলে।
মঙ্গলবার।
এটা কেজি কত ভাই?
কেজি না, এটা মোটা।
মোটা, ও সরি দর্শক, এটা মোটা। কয় টাকা মোটা?
বিশ টাকা।
তিরিশ টাকা। তিরিশ টাকা মোটাই দর্শক বেচা কিনা করতেছে ভাইজানে। আর এই যে এই যে বেগুনটা বেশ সুস্বাদু এবং বড়ার জন্য।
তিরিশ টাকা মোটা।
এই বেগুনটা কয় টাকা ভাই?
বেগুনটা ভাই আশি টাকা কেজি।
আশি টাকা। এটা কিন্তু বড়ার জন্য একদম পারফেক্ট।
বড়া এটা এলাকার দেশি
এলাকার দেশি বেগুন, এলাকার বেগুনগুলো কিন্তু উঠতে শুরু করতেছে। ওই যে দিদি, দিদি কি নিতেছেন? এক আটি নিবেন? এক আটি নিবে দর্শক।
বিশ টাকা দাম বলছে, দিতেছে না। দর্শক এই যে এইদিকে আহ সবজি নিয়ে বসছে, বিভিন্ন ধরনের সবজি। এই যে কাকা নিরিবিলি বসে আছে। ভালো আছেন কাকা? আজকে লোক খুব কম দেখা যাইতেছে, না আর একটু পরে আসবে, কাম কাজের দিন দেখে। হ্যাঁ দর্শক, আমাদের এসব অঞ্চলে যেহেতু ধান কাটার সিজন চলতেছে সেজন্যই আহ আসরের নামাজের পর মোটামুটি বাজারটা জমে। হ্যাঁ, কত করে মোটা দিতেছেন কাকা?
পাঁচ টাকা মোড়া বেচতেছি।
পাঁচ টাকা মোটা। কিছুদিন আগেও এই শাকগুলো মানে এই মোটাই কিন্তু বিশ টাকা করে আছে, তিরিশ টাকা আছিল, কিন্তু এখন এই যে পাঁচ টাকা মোটাই কাকা বেচা কিনা করতেছে। আহ যেহেতু মূলার চাহিদা হন সব সব বাজারেই কিন্তু আসতে শুরু করতেছে, এই জন্যই এলাকার আহ শাকটা ওঠার কারণেই কিন্তু একটু দামটা কমে গেছে। এই যে পাশে লাল শাকও নিয়ে আসছে। এটি কি কাকা চাষ করছিলেন আপনি? কত করে আটি বিক্রি করতেছেন? এটাও পাঁচ টাকা। দর্শক এই পাহাড়ি অঞ্চলে বিশেষ করে এই চাইরালি বাজারে কিন্তু শাকসবজির দাম বেশ কম দেখা যাইতেছে। এই যে পাশে কাকা দেশি লাউ শাক নিয়ে আসছে, এই যে দেখেন দেশি লাউ শাক কিন্তু কাইটা মোটা বাইন্দা নিয়ে আসছে। হ্যাঁ কাকা আনছেন আপনি? কয় টাকা আটি দিতেছেন? বিশ টাকা। এই যে লাউও নিয়ে আসছে, লাউ শাকও নিয়ে আসছে, লাউও নিয়ে আসছে।
হ্যাঁ, সব নিয়ে
কত করে বিক্রি করতেছেন লাউ?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। দর্শক এই যে চল্লিশ করে আহ লাউ বিক্রি করতেছে।
পাহাড়ি ও সমতলের লাল মাটি খুবই উর্বর, তাই এখানকার শাকসবজি বেশ টাটকা এবং সুস্বাদু। বন্যার পর এখানকার মানুষেরা বেশ কষ্টে কাটিয়েছে, কারণ বন্যার পানিতে কৃষকের ফসল নষ্ট হওয়ায় বাজারে ফসল সংকট হয়ে পড়ে, তাই বাজারের নিত্যপণ্যের দাম বাড়তে থাকে। কিন্তু বর্তমান সময়ে স্থানীয় কৃষকদের উৎপাদিত ফসলগুলো বাজারে আসতে শুরু হয়েছে, তাই তুলনামূলকভাবে সব পণ্যের দাম খুব কম।
দর্শক এদিকে দেখা যায় যে কাকা মালটা নিয়ে আসছে, আবার কমলাও নিয়ে আসছে। দেখি এই যে পাশে আহ কাকার কিন্তু এই বিশেষ করে এই আহ কমলা এবং মালটার কিন্তু বাগান রয়েছে, আহ বিশাল একটা বাগান আছে। ভালো আছেন কাকা?
হ্যাঁ ইনশাল্লাহ।
এই যে দেখা হয়েছিল গারো বাজারে, হ্যাঁ গারো আবার এই বাজারে আসছেন।
হ্যাঁ বারো বাজার, হ্যাঁ বারো আবার এই বাজার আছে।
এটি কয় টাকা কেজি দিতেছেন?
এটা বেচতেছি বর্তমানে একশো আশি টাকা কেজি।
একশো আশি টাকা। আর ওই যে বড়টা
এখন বড়টা মালটাটা আগে আমরা বেচতাম একশো টাকা কেজি, এখন বর্তমান বাজারে মাল কমে গেছে গা, আর বাগানে মাল নাই, এখন বর্তমান রেট হলো দেড়শো টাকা।
দেড়শো টাকা। মানে মালের চাহিদা কম থাকার কারণে একটু দাম বাড়তি।
নাম্বার।
হ্যাঁ, ধন্যবাদ।
দর্শক, কাঁচা তরি তরকারির পাশেই কিন্তু এই যে এই সাইডটাতে বিশেষ করে আহ পান সুপারি বেচা কিনা হয় এই চারআলী বাজারে। আর ওই যে ওই আমার সামনে কিন্তু দেখতে পারতেছেন বিশাল একটা শুটকির মহল আছে, এই যে এই পাশ জুড়ে পুরোটাতেই আহ শুটকি বেচা কিনা করতেছে। ভাইজান এই যে দেখেন একদম কাস্টমার নাই দেখা আহ নীরবে বসে আছে। ভালো আছেন ভাইয়া?
হ্যাঁ ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। এই এই মাছটা কত করে দিতেছেন ভাই?
এখন বর্তমান সত্তর টাকা পঞ্চাশ গ্রাম আছে।
এটা কিন্তু শীতকালে আহ বেশ চাহিদা থাকে এই মাছটা।
হ্যাঁ, চাহিদা বাইম সাড়ে চারশো এখন বর্তমান আছে।
বাইম কত করে দিতেছেন ভাই? সাড়ে চারশো করে। দর্শক, আমি আর একটু আহ একটা মাছ দেখাই, সেটা হইতেছে রিটা।
রেটা মাছ।
রিটা মাছটা বিশেষ করে আহ শীত মৌসুমে খুব আহ খুব চাহিদা থাকে আমাদের এইসব অঞ্চলে, বিশেষ করে বৃহত্তর ময়মনসিংহ ডিস্ট্রিক্টের ভিতরে শুটকি মাছটা কিন্তু পছন্দ বেশি করে।
হ্যাঁ, অনেক চাহিদা হয়। হ্যাঁ, পছন্দ বেশি।
এটার কেজি কত দিতেছেন?
এটা বর্তমান চারশো তিরিশ টাকা, চল্লিশ টাকা।
চারশো তিরিশ থেকে চল্লিশ টাকা।
হ্যাঁ।
দর্শক, এই যে ভাইজানে বেচা কিনা করতেছে চারিয়ালি বাজারে। ধন্যবাদ ভাই। দর্শক, এই যে এই পাশে পুরোটা দিয়ে শুটকি বেচা কিনা করে ভাইজানের কাছ থেকে আমি একটু দেশি চিংড়ির মাছ দামটা জানি। এই যে দেখেন ভাইজানে নিয়ে বসছে। ভালো আছেন ভাইয়া? চিংড়ি দেশিটা কয় টাকা কেজি আছে বর্তমানে?
দেশিটা চব্বিশশো।
চব্বিশশো টাকা কেজি। মানে সাইজ যেটা একটু ভালো, হ্যাঁ সাইজ ভালো যেটা, এটা চব্বিশশো টাকা কেজিতে বেচা কেনা করতেছে। দেশি চিংড়ি এখন খুব কম কিন্তু বাজারে পাওয়া যায়। দেখেন বিভিন্ন ধরনের শুটকি মাছগুলো কিন্তু নিয়ে বসছে ভাইজানে। দর্শক, এই যে এদিকে কাকারা কিন্তু বাজার করতেছে। এই যে কাকা কি নিছেন আজকে?
একশো দশ টাকা কেজি
পেঁয়াজ নিছেন? কত করে নিছেন?
একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা কেজি। দেশিটা নিছেন? হ্যাঁ দেশিটা। আর ওইটা কত করে বেচতেছেন কাকা?
ওটা আজকে নব্বই টাকা, এই একশো টাকা কেজি।
নব্বই টাকা। একশো একশো। কাকা কি নিছেন? কোনটা এলসিটা নিছেন? ওই যে ওইটা নিছেন?
না
দর্শক, গ্রাম অঞ্চলের মানুষগুলো সহজ সরল হলেও ওনারা কিন্তু সবসময় ভালো জিনিসটাই খায়। এটা কি নতুন টমেটো আমাদের লোকাল? হ্যাঁ, এটা তো বাইরে থেকে আসে নাই, শেরপুরের।
না,
এটা এটা কয় টাকা কেজি দিতেছেন কাকা?
এটা আজকে একশো টাকা বা একশো দশ টাকা।
একশো থেকে একশো দশ টাকা কেজি। ধন্যবাদ কাকা। মূলত দর্শক এই এই সাইডটাতে বিশেষ করে গৃহস্থরা জিনিসপত্র নিয়ে বসে, যে পাশে সবাই কিন্তু গৃহস্থ। দর্শক, বাজারের বিশেষ করে এই মুখ থেকে এই পুরোটাতেই কিন্তু শীত মৌসুমী যে শাকসবজিগুলো আছে সেগুলো নিয়ে বসে। এই যে এই পাশ জুড়ে পুরোটাতেই বিশেষ করে এই অংশতে আহ গৃহস্থ মানুষরাই কিন্তু সব পণ্য নিয়ে বসে। এই যে দেখেন কাকারা নিয়ে বসছে। ভালো আছেন কাকা? এটি কি চাষ করছিলেন কাকা? ভালো হয়েছিল তো? এখন তো আর দাম পাইতেছেন না ভালো। হ্যাঁ, এই আটি কত করে দিতেছেন?
না, ভালো দাম। এই আলি আডি বর্তমান ফার্স্ট এরিয়া
পাঁচ টাকা। দর্শক দেখেন কত বড় একটা আডি, এটা পাঁচ টাকা। কিন্তু কিছুদিন আগেও এটা কিন্তু বিশ টাকা তিরিশ টাকা আটি বেচা কিনা হয়েছে, তাই না?
তিরিশ টাকা
যেহেতু এইসব অঞ্চলে লোকাল যেই শাকসবজিগুলো আছে সেগুলো ওঠার কারণে কিন্তু একটু দাম কমে গেছে।
কমে আছে।
দর্শক, এই অংশতে বিশেষ করে বিভিন্ন ধরনের কলাগুলো কিন্তু বেচা কিনা করতেছে। যে ভাইজানে কলা লয়ে নিয়ে আসছে, কাঁচকলাও নিয়ে আসছে, সাগর কলা, গেরা সুন্দরী, সব ধরনের কলা নিয়ে আসছে। ভালো আছেন ভাইজান?
হ্যাঁ ভাই, ভালো আছি।
এটি কি আহ আপনার গাছের না ব্যবসা করতেছেন?
কিটা বিক্রি করি,
কিনে তারপরে বিক্রি করতেছেন। এই গেরা সুন্দরীর কত করে নিতেছেন?
বিশ পঁচিশ টাকা
বিশ টাকা পঁচিশ টাকা। এটা তো কাঁচকলা। হ্যাঁ, কাঁচকলা, এটা বিশ টাকা হালি বেচা কিনা করতেছে।
হ্যাঁ,
সাগর কত করে দিতেছেন?
পনেরো বিশ।
পনেরো বিশ। কাকা কি আনছেন?
এই যে গেরা গলা
গেরা। দর্শক, এই যে কাকা কিন্তু গেরা কলা নিয়ে আসছে। হ্যাঁ, এই যে দেখেন, গাছের তো কাকা কিনে আনছেন, তারপরে বেচা কিনা করতেছেন।
কিনলা কিনছি,
আশা করি ভাইজানেরা বেচা কিনা করতেছে কিনে। ধন্যবাদ ভাই। দর্শক, চারআলী বাজারে বিশেষ করে এই যে বাজারে প্রবেশ করার মুখেই কিন্তু আপনারা দেখতে পারবেন শীতকালীন যেই পোশাকগুলো আছে, সেই পোশাকগুলো কিন্তু এই যে এখানে সুন্দর করে সাজিয়ে রাখছে। বিভিন্ন ধরনের জুতা থেকে শুরু করে সবকিছুই সাজিয়ে রাখছে।
বাজারে আসতে শুরু হয়েছে আশেপাশের খাল বিল নদী নালা ডোবা থেকে ধরে নিয়ে আসা জেলেদের দেশীয় মাছগুলো। কঠোর পরিশ্রমীয় পাহাড়ি ও সমতল মানুষের আমিষের যোগান দিয়ে যাচ্ছে এই দেশীয় মাছগুলো। চলুন শুনে আসি কেমন দামে বিক্রি হচ্ছে দেশীয় মাছগুলো।
দর্শক, এদিকে একদম টাটকা ফ্রেশ তরতাজা মাছ কিন্তু এই যে ভাইজানে নিয়ে আসছে।
হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ, হ্যাঁ ভালো করে দিস ভিডিও
তেলাপি, রুই, মিরকা সবকিছুই নিয়ে আসছে। এই যে এই রুই কত করে দিতেছেন ভাই?
রই বেচাই চারশো।
এটা চারশো টাকা।
হ্যাঁ, তেলাপিয়া দুইশো।
আর এই তেলাপিয়া? তেলাপিয়া দুইশো, একদম ফ্রেশ তরতাজা। আর এই যে পাশে বোয়াল নিয়ে আসছে, এই যে দেখেন ভাইজানের এই পাশে বোয়াল নিয়ে আসছে। বোয়াল কি কেজি ব্যস্ত আছেন ভাই?
কেজি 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 ছয়শো টাকা।
কয় টাকা কেজি? ছয়শো টাকা। আর এই যে এটা,
কোনটা?
এই যে দুইশো টাকা কেজি।
এটা ভাই দুইশো টাকা, দুইশো।
আর তেলাপি তো বেশ বড় সাইজের দেখা যায়।
ভাই তেলাপি বড় আছে, খুব বড় আছে ভাই।
কেজি কত এটি?
কেজি ভাই একদম দুইশো দশ টাকা পাচ্ছি। কয়টা দিয়াম?
একদম দুইশো।
দুইটা দিয়াম।
এটা কি ভাই কাঠামের মাছ?
কোনটা? হ্যাঁ, এটি মান্দার মাছ।
এটা মান্দার মাছ।
হ্যাঁ, এটি কেজি তিনশো মাছ হয় আড়াইশো টাকা।
এটির কেজি কত দিতেছেন?
লড়ে সরে
আড়াইশো টাকা কেজি ধরে বেচা কিনা করতেছে। এই দেখেন। আর এখানে একটা চমৎকার মাছের বাজার আছে, আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব যে এই বাজার থেকে কেমন দামে বিভিন্ন ধরনের মাছগুলো আছে, সেগুলো বেচা কিনা করতেছে। যে পাশে কাকা রিঠা নিয়ে আসছে, এই যে দেখেন,
হ্যাঁ, রেডি মাছ আছে আপনার।
শীতকালে রিটা খুব টেস্ট।
হ্যাঁ,
রিটার কেজি কত করে কাকা?
এটা ব্যস্ত আছে তিনশো বিশ টাকা লিটার।
তিনশো বিশ টাকা লিটার।
লিটার
লিটার কিন্তু ব্যস্ত আছে, কেজি না,
না, এটা কেজি চাষা জীবন ভরা বেঁচে গেলাম।
অন লিটার।
অনেক লিটারে চললাম আছে বেচো খাই দেওয়া।
লিটারের চল নামাইছে কাকা। আপনি কি উদ্বোধন করলেন নাকি লিটারের?
এটা এই লিটার বাজারে শেরপুর টানতেছি, আর এটা মানে বিক্রি হচ্ছে।
ও, এখান থেকে কেজি আনেন, এখানে লিটার বিক্রি করেন।
হ্যাঁ, তো তাই তো করো লাগে চাষা। এটা
এটা কত করে দিতেছেন কাকা?
এটা চাচা ইংলা মাছ তোমার তিনশো পঞ্চাশ টাকা কেজি।
ইংলা মাছ তিনশো পঞ্চাশ টাকা। এটা লিটার না? এটা লিটার না?
এটা এই ওটা লিটার চাচা, তিনশো পঞ্চাশ টাকা লিটার।
তিনশো পঞ্চাশ টাকা লিটার।
হ্যাঁ, এটা
যাই হোক দর্শক, বাজারটা যেহেতু শুরু হইতেছে, এই যে কাকা মাছ নিয়ে আসছে, এখন ওই যে দোকান গুছাই না, এই যে পাশে কিন্তু গুছিয়ে রাখছে এই যে কাকা। ছোট রুই মাছের পোনা কত করে দিতেছেন এটা?
এটা একশো আশি টাকা।
একশো আশি টাকা। আর এই যে ওই পাশে হইল্লা মাছ নিয়ে আসছে কিন্তু, এই যে দেখেন, এটা বাজির জন্য একদম পারফেক্ট। কাকা ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো।
এই হইল্লা কত করে দিতেছেন?
কইলা ব্যস্ত আছি দুইশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ। আর এই যে মলা?
মলা দুইশো চল্লিশ।
মলাও দুইশো চল্লিশ। আজকে কাকা বসছে না, এই যে দাঁড়ায় রয়েছে। দর্শক এই যে দেখেন, বাজার যেহেতু শুরু হইতেছে, সবাই মাছ নিয়ে আসতেছে, যে কাকা নিয়ে আসছে, এখনো কিন্তু দোকানে এখনো মাছ তুলে নাই। এই যে পাশে কিছু সিলভার কাপ নিয়ে বসছে, এই যে দেখেন।
এইটি কয়টা রাখবা?
এই সব দিয়ে বলে।
এইটি কয়টা দিতে মাল? আমার নাম সাইদুল ভাই, আমার নাম
এই অঞ্চলের দেশীয় হাঁস মুরগির চাহিদা রয়েছে সারা বাংলাদেশে। এ অঞ্চলের দেশীয় হাঁস মুরগির মাংসগুলো খুবই সুস্বাদু হয়ে থাকে। চলুন জেনে আসি কেমন দামে বিক্রি হচ্ছে দেশীয় হাঁস মুরগিগুলো। আমার সামনে যেই জায়গাটা দেখতে পাচ্ছেন, রাস্তার ওপাশেই কিন্তু ভিতরে এই চারিয়ালি বাজার, আহ কাঁচা তরি তরকারি বসে, সেটা আপনাদের দেখালাম।
ওই যে নারকেল রয়েছে না, যাইলে গোবা চারশো টাকা জোড়া।
কিন্তু রাস্তার এই যে পাশেই কিন্তু আহ একদম দেশীয় হাঁস মুরগি নিয়ে বসে, দেখেন বিভিন্ন কালার।
আশি ডিমই তো আশি টাকা, আশ কি খাইবা বেড়া? কত করে কইছে?
আর এই যে ভাই কিন্তু আজকে প্রচুর ধরা খাইছে, আহ নালিতাবাড়ী গেছিল ভাইজানে, বেচতে পারছে না, আহ খুব হাঁস মুরগির দাম কম। এবং আজকে আবার এই যে চলে আসছে চারিয়ালি বাজারে, এখানেও ভাইজান বলতেছে যে বেচা কিনা কম। হ্যাঁ একেবারে নাই। এটি কি ভাই পিস দাম চাইতেছেন?
হ্যাঁ, চারশো টাকা চাইতেছি, দুইশো
চারশো টাকা কি জোড়া চাইতেছেন? পিস জোড়া আটশো টাকা হইতেছে চাওয়া, কিন্তু দেড়শো দুইশো টাকা পিস বলতেছে। এই পাশে মুরগ নিয়ে আসছে, বড় সাইজের মুরগ, দেখেন যে পাইকাররা এখানে কিনে রাখছে বিশেষ করে।
আনছি, বেচার পারলে আমরা ঘুরাইলে যাবো।
আর এই যে পাশে ভাইজানের দেশি হাঁস নিয়ে আসছে, এই যে দেখেন।
দশ টাকা ভাড়া দেবো আমার।
তুলনামূলকভাবে এই চারিয়ালি বাজারে একটু খুব কম হাঁস মুরগি আমদানি হয়, যেহেতু এটা একদম গ্রামীণ অঞ্চলের, এখানে পাহাড়ি অঞ্চলের হাট, এখানে তুলনামূলকভাবে নালিতাবাড়ী থেকে অনেক কম হাঁস মুরগি আমদানি হয়। এটি কয় টাকা করে চাইতেছেন ভাইয়া?
তো পাঁচশো টাকা পিস আর কি চাইতেছি।
পাঁচশো টাকা হইতেছে পিস আপনার চাওয়া দাম। কাস্টমারে কিছু বলছে ভাই?
কাস্টমার দুইটা নয়শো টাকা করলো ওই যে চাচা।
দর্শক দুইটা নয়শো টাকা বলছে এই যে ভাইজানে নিয়ে আসে, এই যে দেখেন চারিয়ালি বাজারে।
দর্শক ভাইজান এই যে বস্তা একদম ক্লিয়ার করে রাখছে যে বস্তা ভরার জন্য, এটি বিশেষ করে কিনে রাখছে এই যে কাকা, এই যে বস্তা ভরে নিয়ে যাবো বাসায়। হ্যাঁ হ্যাঁ নিয়ে যাবো। দর্শক কাকা হইতেছে ব্যাপারী। যে পাশে গৃহস্থ কাকা মুরুখ নিয়ে আসছে, এই যে দেখেন পাঁচটা মুরুখ নিয়ে আসছে। কাকা ভালো আছেন? শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা?
না, বেশি ভালো না।
বেশি সুবিধা না শরীর? কয়টা আনছিলেন মুরগি? পাঁচটা। আতেন না? পাঁচটা কত চাইতেছেন কাকা? পাঁচটা কত চান?
পাঁচটা তো মেলাটাই চাই আমি, আড়াইশো পাঁচশো টাকা করে আড়াই হাজার টাকা হয় পাঁচটা।
পাঁচটা আড়াই হাজার টাকা চাইতেছেন। পরে কাস্টমারে কত বলছে আজকে?
কাস্টমার মেলা কাস্টমার ঠিক নেই, একজনে একশো বেশি, একজনে একশো কয়।
কত? পনেরোশো। এক একজন এক একটা বলতেছে। দর্শক কাকা ওই দামটা বলতে চাচ্ছে না। এখানে মোটামুটি আহ তুলনামূলকভাবে খুব কম মুরগি আমদানি হয়। এই যে দেখেন যে পাশে কাকা দুইটা হাঁস নিয়ে আসছে। এই যে কাকা বয়স্ক কাকা এই যে হাঁস নিয়ে আসছে। ভালো আছেন কাকা? দুইটা হাঁস আনছেন?
আমার না, ওই বেটা।
আপনার না? ও কাকা, আচ্ছা দুইটা কত চাইতেছেন?
আমি কিনবার চাইছিলাম চোদ্দশো টাকার দাম স্যার,
ও কিনতে চাইছিলেন? হ্যাঁ, আপনি কত বলছেন?
আমি কইছি না কিন্তু।
এখনো বলেন নাই। চোদ্দশো টাকা চাওয়া দাম, কাকা এখনো বলে নাই। দর্শক মোটামুটি আপনাদের বিশেষ করে দেখানোর চেষ্টা করছি যে এই চাইরালি বাজার থেকে সামনে তুলে ধরার চেষ্টা করছি। এই যে দেখেন ভিতরে কিন্তু বেশ বড় বাজার। আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, যাতে নেক্সট যে ভিডিও আপলোড দিব সেটা আপনাদের কাছে পৌঁছে যায়। তো দর্শক আর কথা বাড়াচ্ছি না, মূলত ভিডিওটা এখানে শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।